আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পীরগঞ্জে একটা কাজে এসেছিলাম। পীরগঞ্জ এসে জানতে পারলাম আবু সাঈদের বাড়ি আবু সাঈদের বাড়ি বীর পীরগঞ্জ থেকে বেশ কাছেই, মাত্র দশ কিলোমিটার, জাফরপাড়া গ্রামে তার বাড়ি। তাই আমরা সেই উদ্দেশ্যে রওনা দিলাম।
তাড়াতাড়ি হবে।
কোন পাশে?
সামনে যে রাস্তাটা, সাইনবোর্ড আছে ওখানে,
এই পাশ দিয়ে এইখানে একটা সাইনবোর্ড দেখলাম।
এদিক দিয়ে গেলে অনেক ঘুরে হবে।
আচ্ছা
আর যদি আপনি ওদিক দিয়ে যান, ওদিক দিয়ে গেলে কবর ওখানে, বাড়ি বাড়ির সামনে।
আচ্ছা, কবর কোথায়? বাড়ির পাশেই। আপনি চিনেন তাকে? চিনতেন? আচ্ছা,
যাকে জিজ্ঞেস করি সেই হাসি মুখে তার বাড়ির ঠিকানা বলে দেয়।
কি হলো গিয়ার?
ডান পাশে রাস্তা গেছে, সাইনবোর্ড আছে ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পীরগঞ্জ থেকে তার বাসা যাওয়ার ঠিকানা একবারে সহজ, জাফরপাড়া কামিল মাদ্রাসার পাশেই তার বাসা।
In two hundred meters, your destination will be on the left.
শহীদ Abu Sayeed foundation, Abu Sayeed foundation আর সামনে মনে হয় জাফরপাড়া, ওই শহীদ আবু সাইদ। আমরা হয়তো ডান দিকে যাবো না, ডান দিকে মনে হয়। হ্যাঁ,
Your destination is on the left.
দুটো হাজারি যখন দাঁড়িতে হয় জিজ্ঞেস করতে হবে।
আবু সাঈদের কথা যাকে জিজ্ঞেস করি
ওই ওই চাচা চলে আসছি, জাফর চলে আসছি।
সেই হাসি মুখে উত্তর দেয়।
আসসালামু আলাইকুম চাচা, আবু সাইদের কবর কোথায়? বাড়িও সামনে? বাড়ি সামনে,
এবার যান না, মসজিদের ডান পাশে হন, ডান পাশে হলেই পাবেন না,
মসজিদের ডান সাইডে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যা ডান পাশে।
পিছিয়ে জিজ্ঞেস করি। এটা মনে হয়, দাঁড়ান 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 দাঁড়ান, আচ্ছা যাও, এই জিজ্ঞেস করি এখানে ডান পাশে।
বীরশ্রেষ্ঠ শহীদ সাঈদ সমাধিস্থল।
আচ্ছা যাও না, মোটরসাইকেল। ভাই, আবু সাইদের কবর কোথায়?
এই এখান থেকে একশো মিটার, হ্যাঁ পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার বাড়ি ওখানে।
একশো মিটার সোজা। আর বাড়ি কোনটা? বাড়ি ওখানে। আচ্ছা আচ্ছা। আর পিছিয়ে বাবা শোনো তো, শোনো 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 এই শোনো না, যাও। আবু সাইদের বাড়ি কোনটা? কবর কোথায়? ও আচ্ছা, আপনার বাসা এটাই?
হুম।
আবু সাইদ কি হবে?
ওই চাচাতো ভাই হয়, পাড়া প্রতিবেশী।
আবু সাইদ চাচাতো ভাই হয়।
জি।
আবু সাইদের বাবা কি করেন?
কৃষিকাজ করেন।
কৃষিকাজ করেন।
হুম।
আবু সাইদের ওই যে শেখ হাসিনা থাকতে যখন আবু সাইদের বাবা আমাকে ডেকে নিয়ে গেল, ডেকে নিয়ে গেল, তখন কি চাপ দিয়ে নিয়ে গেছে নাকি?
চাপের মতো নেই। এই যে অবসরের বা ওই প্রধানমন্ত্রী যখন ডাকে, তখন আপনার সঙ্গে ডিসি, তারপর টিওনো, ওনারা আসছিল তো।
হ্যাঁ হুম, ডিসি টিওন এসে চাপ দিয়েই নিয়ে গেছে। না হলে তারা যারা মারলো তাদের কোথায় আবার যায় নাকি?
হুম।
যাওয়ার তো কথা না।
হ্যাঁ, তার কথা যায় না।
আচ্ছা, আবু সাইদের ভাই কয়জন?
অবসর হলো দুই মা।
দুই মা।
বড় মা যখন মারা যায়, বড় তরফে হলো তিন ছেলে এক মেয়ে।
জি জি জি,
মারা যাওয়ার পর দ্বিতীয় বিয়ে করছে এটা।
দ্বিতীয় বিয়ে।
এটা হলো তিন ছেলে দুই মেয়ে, ছোট তরফের।
তাহলে তিন ছেলে দুই মেয়ে।
আবু সাইদ হলো ছোট তরফের
ছোটটা তিন ছেলে দুই মেয়ে, আর আগেরটা হচ্ছে তিন ছেলে এক মেয়ে।
এক মেয়ে। মোট হলো
তার মা কি দুজনে বেঁচে আছেন?
না না, মারা যাওয়ার পর তো দ্বিতীয়টা করছে।
ও মারা যাওয়ার পরে বিয়ে করছে। আচ্ছা আচ্ছা, এই যে আবু সাইদের দুই ভাইকে চাকরি দিল, কোন কোম্পানি ওরা চাকরি দিল না?
হ্যাঁ, চাকরি বাদ দিছে তো বসুন্ধরা।
চাকরি কোন কোম্পানি জানি এটা? বসুন্ধরা।
আর একটা কোন কোম্পানি পারি না, না যায়নি, চাপ আসছিল মনে হয়,
চাকরি বাদ দিল কেন? কেন
এটা জানি না, ওদের ব্যাপার সেটা।
চাকরি দিল? চাকরি এত সুন্দর চাকরি দিল বসুন্ধরা গ্রুপ,
কোনো কারণ ছিল এটার।
নিশ্চয়ই কোনো কারণ ছিল।
হুম। তাছাড়া বাদ চাকরি।
এই ডক্টর ইউনূস আসছিল না বাসায়?
হ্যাঁ, আসছিল তো ডক্টর ইউনুস।
আর কি আসছে?
ডক্টর ইউনুস আসছিল, ওই যে ছাত্ররা আসছিল, যারা সার্জিস আসছিল, আরও আসছিল, তিন চারজন আসছিল সঙ্গে।
ছাত্ররা সার্জিস সার্জিস আলম আসছিল? ও সার্জিস আলমের বাড়ি আমাদের এদিকে পঞ্চগড়ে।
হ্যাঁ, চিনি।
ওর বাড়ি তো আটোয়ারি, আমার বাড়ি পঞ্চগড়।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার এই যে ডক্টর ইউনূস এসে উনি কি সাহায্য সহযোগিতা কি করছে?
আশ্বাস দিয়ে গেছে।
আশ্বাস দিয়ে গেছে,
হুম, আমি পাশে পাশে আসি, কোনো বিপদ আপদে অসুবিধা যাই তো দেখা করে তো ওনারা।
পাশে আছেন। হয়তো আমরা শুধু টিভিতে দেখছিলাম যে ওই যে রংপুর আবু সাইদের জন্য রংপুরটাকে চেঞ্জ করে দিবে, রংপুর শহর চেঞ্জ করে দিবে, এটা বলছে। কিন্তু কি দিচ্ছে? এমনি টাকা পয়সা দিছে,
রংপুর সরছে, রংপুরে কি বানতেছে জানি না, ওদেরকে কিছু দিছে টাকা পয়সা বলে গেছিল তো, যায় তো ওরা, কিছুদিন আগেই গেছিল।
কিছু টাকা পয়সা হয়তো দিছে। কোথায় যায়? ঢাকা গেছে।
হুম।
দেখা করছে?
সরাসরি দেখা করে না, কোনো বাধা নেই।
ও মানে কোনো বাধা নেই, চাইলেই দেখা করতে পারে।
হ্যাঁ,
তাহলে ঠিক আছে, ওনারা চাইলে ওনাদের ছেলেগুলা ছেলেগুলো লেখাপড়া থাকলেই
ছেলে আর মা আর বাবা, তাছাড়া কেউ দেখা করতে পারে না।
ওরা হলে তার যথেষ্ট, আর কার দরকার।
হ্যাঁ,
আর ছেলেদের যদি পড়ালেখা থাকে, লেখাপড়া কি আছে?
এলে পড়ালেখা নাই, শেষ।
লেখাপড়া থাকলে কিন্তু আবু সাইদ লেখাপড়া থাকলে কিন্তু চাকরি দিতে পারতো সরকারিভাবে।
লেখাপড়া খালি ওই আবু সাইদের। হ্যাঁ, ওই লেখাপড়া এই যে আবু সাইদের বড় কিছু আছে, এজ শেষ হয়ে গেছে, সরকারি চাকরি এজ নেই। বোনটা কিন্তু দিচ্ছে, সুমি নামে বোন একটা হ্যাঁ, এটার নাম সুমি।
একটা বোন যে আমরা দেখছিলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ভার্সিটির চাকরি দিচ্ছে, চাকরি করতেছে তো রোকেয়া ভার্সিটিতে, চার পাঁচ মাস হলো।
কোন ভার্সিটিতে? রোকেয়া? ও তাহলে তো কাজ করছে, ডক্টর ইউনূসে দিছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা।
বাড়ির পাশেই চিরনিদ্রায় শায়িত আছেন বীরশ্রেষ্ঠ আবু সাঈদ। অনেকেই সেখানে যান, কবর জিয়ারত করেন। আমিও সেই আবেগে গেছিলাম কবর জিয়ারত করতে। আশেপাশের মানুষ অত্যন্ত চমৎকার। মানুষ তার কথা জিজ্ঞেস করলেই হাসি মুখে উত্তর দেয় তার বাবা, তার ভাই, তার বোন সবার উদ্দেশ্যে। আবু সাঈদ একটি নাম, একটি ইতিহাস। আমরা গেছিলাম আবু সাঈদের বাবার সঙ্গে, ভাইয়ের সঙ্গে দেখা করতে, কিন্তু দুর্ভাগ্যবশত প্রচণ্ড রৌদ্রেও তাদেরকে পাইনি। বাড়িতে কেউ ছিল না, একমাত্র তার মা ছাড়া। এখানে দেখতে পাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস আবু সাঈদের বাবার সঙ্গে ছবি তুলছেন, তাদের দেওয়ালে সেটা লাগানো আছে। একটা বিষয় অবশ্য ক্লিয়ার, আবু সাঈদের ভাই, মা, বাবা যে কোনো সময় চাইলে ডক্টর ইউনূসের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারে। আপনারা আবু সাঈদের জন্য দোয়া করবেন, আমিন।